আসসালামু আলাইকুম। এখন আপনাদের আমি নিয়ে আসছি ধামরাই থানার দুই আলোচিত কমেডিয়ান, বর্তমানে সাড়া জাগানো বেশ ফেসবুক পেজে সাড়া জাগিয়েছে। এই দুজন মানুষের সাথে আমি কথা বলবো। একজন হচ্ছে সামচুল আলম, আরেকজন হচ্ছে জাহিদ খান। এই জাহিদ খান দুজনের মনের যে আকাঙ্ক্ষা, তাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা, সে পরিকল্পনা নিয়ে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা জাহিদ খান, আপনাদের যে ফেসবুকে পেজে বিভিন্ন সাড়া ফেলেছেন বা আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা কি, সেটা একটু আমার এই ফেসবুক পেজের মাধ্যমে যদি আপনারা বলতেন।
সকলকে শুভ সন্ধ্যা। সকলের ভালোবাসায় আজকে মোটামুটি একটা লাইনে এসেছি। আপনারা আমাদের সবসময় ফলো করবেন। আপনাদের ভালোবাসায় আমরা মোটামুটি একটা লেভেলে এসেছি। এখন মূলত কথা হচ্ছে, আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে অনেক। আমি অনেক শিক্ষণীয় কিছু জিনিস আছে, সত্য সত্য ঘটনা আমার কাছে খুব ভালো লাগে, মানুষ খুব পছন্দ করে। সত্য সত্য ঘটনা নিয়ে আমি 3-4 মিনিটের মানে কিছু শর্ট ফিল্ম বানাইতে চাইতেছি। যেমন অনেক কিছুই আছে, মানুষ আবেগে অনেক কাজ করে ফেলে, যে কোনো ফ্যামিলিরই, পরে হয়তো সেটা সারা জীবনের কান্না হয়ে যায়, অনুতপ্ত হয়।
মানে অনুতপ্ত হয়ে পড়ে।
হ্যাঁ, তারপরে আছে যেমন ছেলে বাবার সাথে খারাপ আচরণ করে। তারপরে একটা আছে আপনার, যে আপনি ভালো চাকরি করেন, ভালো কিছু করেন, বউ বাচ্চা নিয়ে ঢাকায় রয়েছেন, কিন্তু আপনার মা বাবার কোনো খোঁজখবর আপনি নিতেছেন না। যখনই আপনি বাড়িতে আসতেছেন, যখনই আপনার বাবা মা আপনাকে বলতেছে, বাবা আমার তো ওষুধের টাকা নাই, বাবা তো আমার এই নাই, তখন আপনি বলতেছেন যে আমি খুব সমস্যায় আছি, দেখো না আমি কত টাকা ঢাকায় খরচ হচ্ছে, নানান ধরনের এগুলা খুব আমার কষ্ট লাগে এই জিনিসগুলা। যেহেতু আমি একটা মা ভক্ত ছেলে, আমার মামা কিছু বলবে এখন, মামাও বলেন কিছু সকলকে।
এই মুহূর্তে আমি চলে যাচ্ছি সামচুল আলম, সেও একজন ভালো তুখোড় অভিনেতা এবং শিখার তো শেষ নেই এবং সে এখনও শিখতেছে, সে দাবি করতেছে। আমি এখন তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শামসুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি হঠাৎ করে এই লাইনে আসার কারণটা কি?
আসলে কি, নিজের ভিতর থেকে অনুভূতি আসছে, দেখি সবাই যখন করে ফেসবুকে, আমিও দেখি চেষ্টা করে পারি কিনা,
মানে আনন্দ বিনোদনের মধ্যে থাকতে চান।
হ্যাঁ, বিনোদনের জন্য। হ্যাঁ হ্যাঁ, থাকতে চাই আমি।
আর আপনার কাছে আশা করব, আপনি তো খুবই এমনি রসিক মানুষ বা আপনার অভিনয় দেখে অনেকে খুব প্রশংসা করেছে।
হুম হুম।
আর যেহেতু মোটামুটি আমার ফ্যান ফলোয়াররা আপনার অভিনয় খুব পছন্দ করেছি। ইতিমধ্যে আমি কয়েকটা কন্টেন্ট আপনাদের নিয়ে ছেড়েছি, বেশ সাড়া পেয়েছি। আর এটার উদ্দেশ্য হলো, আমিও আশা করব আপনাদের মাঝ থেকে জানি আমার ফ্যান ফলোয়াররা বা সমাজের অনেক মানুষেরা অনেক শিক্ষণীয় ঘটনা জানতে পারে এবং সেটা থেকে সচেতন হতে পারে, এটা আমি আশা করব। আর শেষ মুহূর্তে শামসুল ভাইয়ের কাছে একটা কথা আমি জানতে চাবো, আর আপনি আমার দর্শকদের কি বলবেন?
দর্শক এটাই বলবো, আমাদের ভাইয়ের যে এটা আছে ওটা আপনারা সবাই ফলো করবেন, ঠিক আছে? ওটা দেখবেন, পাশাপাশি আমাদের দুজনেরটা দেখবেন।
আর জাহিদ খান, আপনি কি বলবেন?
আমি একটা কথাই সকলের উদ্দেশ্যে আগে বলবো, সেটা হচ্ছে দেখেন, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ভাগ্নি বা আপনার ওয়াইফ কখন কি করতেছে, কখন কোথায় যাচ্ছে, সব কিছু খেয়াল রাখবেন। দেখেন, নিজের পরিবার বাঁচানোর জন্য নিজেকেই করতে হবে, অন্য কেউ করবে না। বর্তমান যুগে অনেক ভয়ঙ্কর পরিস্থিতি, মানুষ অনেক ফাঁদে পড়ে যায়। আপনার ছেলে, আপনার বোন, আপনার ওয়াইফ, আপনার ভাই বোন কোথায় যাচ্ছে, কখন কি খেলছে, কি করতেছে, তাস খেলার সাথে জড়িত না সে নেশা করছে, বা সে মাদক দ্রব্যর সাথে জড়িত, বা সে কোনো পরক্রিয়ায় লিপ্ত, আপনারা এগুলো খেয়াল রাখবেন, আপনাদের পরিবারকে আপনারাই বাঁচাবেন।
যাই হোক, আপনাকে জাহিদ খান, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমার এই ফেসবুকের ফ্যান ফলোয়ারদের সবাইকে বলতেছি, আমার এই সেকান্দার বক্সি ফেসবুক পেজ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। এর পাশাপাশি জাহিদ খান ফেসবুক পেজকে আপনারা ফলো করবেন। এই ফেসবুক পেজ ফলো করলে আপনারা বিভিন্ন ধরনের আনন্দ বিনোদনের কন্টেন্ট পেয়ে যাবেন। এবং সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি।
বলে দেন
একটু বলবে, একটু
ভালো থাকবেন।
বলবে আমার ব্যাপারটা নিয়ে।
আর একটু বিদায় নিয়ে নিচ্ছি না, আর একটু কথা বলবে আমাদের শ্রদ্ধেয় শামসুল আলম ভাই।
আমি আমার বাইকনা সম্বন্ধে কিছু বলতে চাই। আমার ভাইগনা যে সুন্দর কন্টেন্ট বানাইতে পারে আমি কল্পনা করতে পারি নাই। আমি একা একা বানাইতাম আগে, তেমন ভালো হইতো না, হয়তো বাইকনার উৎসাহে আমি উৎসাহিত হয়েছি, এটা সত্য কথা। কারণ বাইকনার উৎসাহে আমি মোটামুটি আর কি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বাইকনা অনেক ভালো, অনেক হ্যাঁ হ্যাঁ করবে, হ্যাঁ।
সকলেই পাশে থাকবেন, দোয়া করবেন, সামনে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। দেখেন, যে আঘাতপ্রাপ্ত হয় সে অনেক কিছুই পারে। আমার ভিতরে অনেক প্রতিভা আছে, গল্প আছে। সবাইকে শুভরাত্রি। আর সকলেই এই ঈদুল বক্সি পেজটাকে ফলো করুন,
সেকান্দার বক্সি।
সকলেই সেকেন্দার বক্সি পেজটাকে ফলো করুন, অনেক কিছুই দেখতে পারবেন, জানতে পারবেন।
উনি অনেক ভালো ভালো টিপস দিয়ে থাকে। সকলকে জানাই শুভরাত্রি, আসসালামু আলাইকুম।
আপনাদের আমি আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি এবং আমার এই পেজের মাধ্যমে এই দুই ভাইকে আপনারা আপনি ফলো করবেন এবং এদের কাছ থেকে অনেক আনন্দ বিনোদনের কন্টেন্ট পাবেন। তাই মানুষের শিক্ষণীয় অনেক জিনিস আছে, এই শিক্ষণীয় জিনিসটাকেও আপনারা যদি অনুভব করতে চান বা সমাজ সচেতনমূলক কাজ করতে চান তাহলে এই ভাইয়ের পেজকেও, একটা হলো সামচুল আলম পেজ, আরেকটা হচ্ছে জায়েদ খান খান পেজ। এই পেজ থেকে আপনাদের আমি ফলো করার জন্য অনুরোধ জানাচ্ছি। এর পাশাপাশি সেকান্দার বক্সি ফেসবুক পেজ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নিজেকে মুক্ত রাখবেন, নিজের পরিবারকে মুক্ত রাখবেন।